Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই ওয়েদারে তো মানে ঘুম থেকে উঠতেই মন চাইছিল না, তবুও আজকে সাড়ে সাতটার সময় উঠে গেছি। এই যে ব্রাশ করে নিচ্ছি, ঋষির খাবার, ঋষিকে খাওয়াবো এরপর। রোদ দেয়নি বলে ঋষির এই জামাগুলো সকাল সকালই কেচে নিলাম। ঋষির জামা আছে, চাদর আছে।
অন্যদিন তো বিকেলবেলায় কাচাকুচি করি, যা থাকে গরমের জন্য করি না সারাদিন। তো আজকে তো দেখলাম রোদ দেয়নি, কিছু নেই, রান্না নেই বান্না নেই, সেই জন্য আমরা সকালবেলায় ভিজিয়ে সকালবেলাতেই বাইরে কেচে নিয়ে চলে এলাম। তো কেচে পর মেলে দিচ্ছি ছাদে। তো আজকে ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, ছাদে তখনও কিন্তু হাওয়া দিচ্ছিলো, রোদ থাকেনি, এত সুন্দর ভালো, খুব ভালো লাগছিলো। তো আমি তো বললামই কী কী কেচেছি। তো আমাদের ছাদে না দড়ি নেই মেলার জন্য, সব কিছু নিচেই দিতে হয়।
তো বন্ধুরা, আজকে আর রান্না করতে হবে না, কি যে মজা লাগছে তোমাদের কি বলবো। আমার রান্না করতে না হলে খুব মজা লাগে। এখনকার খাবার তো অনেক পয়সা লাগবে বলো, তো সেই জন্য আনা করাইনি। তো আজকে তোমার দাদা ভাইয়ের নিমন্ত্রণ আছে বাইরে, তো সেজন্য আজকে আমরা দুজনকার খাবার আনা করাবো। আর ঋষির এমনি হবে, ঋষি তো এইটুকুই ভাত খাবে। তো চলো, রান্না নেই বান্না নেই। এই যে ঋষি কী করছে দেখো এখানে। হাই করবি নাকি? কর।
হাই, কেমন আছো? কি ভালো আছো? কেমন আছো?
একটু সরো। চলো, আজকে বেশ মেঘলা মেঘলা ওয়েদারটা করেছে, দারুণ লাগছে, কিন্তু ঘরগুলো সেজন্য অন্ধকার হয়ে গেছে। সূর্যের আলো দিলে যতটা ঘরগুলো আলো হয়, তো এমনি ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই রেখেছে, ভালো লাগছে। কালকে তো খুব বৃষ্টি হয়েছিল, তো দুধটা গরম করে দিতে হবে, আর কিছু কাজ নেই আজকে। এ দেখো ঋষির দোলনায় কেমন দুলছে, বাচ্চাগুলো দোলনা করেছে। এ ঋষি কেমন লাগছে ভাইও? এখনই নেমে যাবে। এই যে ছিঁড়ে দিয়েছে, একটু পড়াশোনা করছে, তো একটু বইটা সেলাই করে নেব। তো বন্ধুরা, আজকে তো রান্না বান্না যেহেতু করতে হবে না, সকাল সকাল চান করে নিয়েছি। আর ঋষি ওইদিকে ফোন দেখায় ব্যস্ত। আজকে থেকে ডি ডে স্কুল হলো, অন্যদিন মর্নিং হয়। আজকে ডে স্কুলে ঋষি একবার গিয়েছিলো স্কুল, দিয়ে খেলা করে চলে এসেছে। পড়তে তো পড়ে না, ওর যদি কোনো বন্ধু থাকে ও একটু খেলে, একটু বইগুলো বের করে চলে আসে। তো এই নিয়ে পেরিয়ে গেলো, কখন আবার খাবার আসবে কে জানে। তো বন্ধুরা, এই যে হোম ডেলিভারির ভাত চলে এসছে।
ভাত, দুটো তরকারি, ডাল, আর এই যে চারা পোনা মাছের একটু ঝোল ঝোল, ব্যাস এইগুলো একশো টাকার খাবার। তো ঋষিকে আজকে পাতা দিয়ে দেবো। ঋষির আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ বলেছি। ভাত অনেকগুলো দিয়েছি বলো, দুজনকার খেয়ে বেড়ে যাবে। তো ঋষিকে খেতে দিয়ে দিই, তারপরে আমি খাবো ঋষির খাওয়া হলে। এই যে বন্ধুরা, আমিও খাবার নিয়ে বসে পড়েছি। তো মাঝে মাঝে আমার হোম ডেলিভারি খাবার খেতে তো দারুণ লাগে, কিন্তু সবাই ঘরে থাকলে সে রান্না করতেই হয়। মাঝে মাঝে যদি রান্না করতে না হয় না, আমার সেদিনটা বিরাট ভালো লাগে। দেখো বন্ধুরা, আমি কি সুন্দর মাছ খাই। চারাপোনা মাছগুলো উপকারী, কিন্তু আমার খেতে ভালো লাগে না, কিন্তু খাই যখন দেখো এইভাবেই মাছ খেতে হয় বুঝলে। একবার পুরো সিদ্ধাটি ফেলে দিয়েছি।
বন্ধুরা এই যে ছাদে উঠে যাচ্ছি একবার। এই দেখো চানাচুর নিয়ে উঠেছি। আমার ছাদে উঠলে একটু চানাচুর খেতে ভালো লাগে, ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেলাম। এই গাছটা থেকে পেয়ারা পাড়া হচ্ছে। হ্যাঁ, আমি বুঝতে পারছি এখন প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আগে কেউ সেরকম করতো না, এখন দেখছি ঘরে ঘরে প্রায় চ্যানেল খুলে নিয়েছে। কিন্তু সবারটাই তো একবার করে দেখতে হবে বলো। নতুনদেরই দেরি আছে, নাহলে পুরনো যারা তাদের তো কোনো টেনশনই নেই, এমনিতেই হবে। মানে দেখে দেখে মানুষ অভ্যস্ত। বন্ধুরা, তো ননদের কথা তো কালকে তোমাদের বললাম, তো আমার কথা তো একটাও তোমাদের বলিনি। যে ননদ যেমনি ভালো আমিও তো ভালো বলো। আমি যদি আমার বরকে যদি কানে সবসময় লাগাই যে না ওকে করো না, দাও না, তাহলে তো হচ্ছে যে অনেকজন মহিলা যেমন থাকে দিয়া করা অত করতে বারণ করে, ভাগনার দিকে যদি একটা চকলেট কিনে দেয় বা পয়সা দেয় দিতে বারণ করে, অনেক বউকেই দেখেছি আমি, আমার দেখার অভিজ্ঞতা থেকে বলছি। তো তো আমি যেরকম বারণ করি না সেরকম আমার বড় যতটা পারে দেয়া করা করে, আর আমার ননদও পারে যতটা দেয়া করা করে, পারবে কেন বললাম তো, ও বড় মেয়ে আর আমি এক এক বান্ধবী ছিলাম, ঠিক আছে। আর মেজো মেয়ে তো এখন ডাক্তার হয়ে গেছে, কিন্তু ঘরের বউদের ভালো স্বামীরা দেখতে পারে না, বলবো যে হ্যাঁ কি ভালো কে সেই করে দেবো হয়তো, কিন্তু আমি যে কোনো জিনিসে বারণ করি না, যা যা মন যাচ্ছে করবো, নিজের দিদি কি বারণ করবো বলো। তো সেটাই আর কি কথা। মানে সংসারের জন্য যদি সারা জীবন তুমি খেটে খেটে মরেও যাও না, কোনো দাম পাবে না, কোনো দাম পাবে না, বিশ্বাস করো।
মানে তোমাকে অল টাইম আর কি ডিউটিটি পালন করতেই হবে। মানে যদি ওভার টাইম, মানে রাতে না ঘুমিয়েও যদি তুমি ওভার টাইম করো আর কি সংসারের জন্য, তাহলে তো আরোই ভালো, না হলে আর কিছুই না। ছাদে কিন্তু দারুণ হাওয়া দিচ্ছে বন্ধুরা, ভালো লাগছে বেশ। তো চলো এবারে নেমে যাবো, অনেকক্ষণ অন্ধকার হয়ে গেছে, আর কি গল্প করবো বলো। সারাদিন তো আমাদের ঘরেই কেটে যাচ্ছে হাউস ওয়াইফদের, আর বাইরেও যাওয়া হচ্ছে না, কিছুই হচ্ছে না, ভালো লাগছে না। মাঝে সাঝে বাইরে ঘুরতে গেলে দেখবে তাও ভালো লাগে। আর যদি কারো বরের মোটর সাইকেল থাকে, মানে মোটর সাইকেল মানে বাইক থাকে আর কি, বেশ মোটর সাইকেলে করে যাবো ওই আশা নিয়ে থাকি। কিন্তু যাদের বাইক থাকে তাদের তো খুবই ভালো, তাও মাঝে সাঝে বেরোতে পারবে, কিন্তু আমাদের তো সেই ভাগ্য করেও আসেনি। অভাগা কপাল বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকাইয়ে যায়। কোনো জিনিসের একটু মন গেলেও সেটা কিছু করতে পারবো না, সেটা চলবেই না। সেটাই তো তোমাদের বললাম, মেয়েদের সে মানিয়ে নিতে নিতে এই জীবনটা শেষ হয়ে যাবে পুরো। সবসময় দেখবে ঘরের বন্দি হয়ে থাকতে ভালো লাগে না। হয়তো তোমরা বলবে ছাদে উঠছি আর উঠছি, এগুলো কি আর বিয়ে করা, মাঝে মাঝে তো ঘুরতেও যেতে হয় বলো, ভালো লাগতেই পারে সেটা। তো আমি একটা স্কুটি কেনার জন্য অনেক দিন থেকে ঝোঁক করছিলাম যে স্কুটি কিনবো, কিন্তু অতটা পয়সা পাবো কোথায়, অনেকটা পয়সা দরকার আছে। সেকেন্ড হ্যান্ড কিনবো বলছিলাম, তো হচ্ছে যে সেটা তো পাচ্ছি না বা কাছাকাছি। আমার বড় ইয়ে বলছে, বলছে না ওইসব কিনতে হবে না, আমাদের ঘরে ওইসব নয়, এই সেই করছে। কিন্তু স্কুটিটা কিনলেও আমি একাই চলে যাবো, আমার কাউকে দরকার নেই।
বন্ধুরা রাত হয়ে গেছে, আজকে যে সারা দিনটা কিভাবে মানে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আমার সব থেকে বড় কাজ সারাদিনের মধ্যে রান্না করা, তো রান্না করাটা যেহেতু ছিল না, বসে বসেই টাইম পেরিয়ে গেল। এর সাথে ওর সাথে গল্প করতে করতে ব্যাস, মানে কোনো কাজও হলো না, কিছুই না। জাস্ট আমার খেতে ভালো লাগে হোম ডেলিভারি, সেজন্যই কিন্তু আমি অর্ডার দিয়েছিলাম যে খেয়ে দেখি, অনেকদিন খাইনি। আমাদের এমনি ঘরেই রান্না করা হয়, হোম ডেলিভারি খুবই কম খাই, কিন্তু অনেক দিন ধরে মন যাচ্ছিলো যে খাবো খাবো, সেই জন্য আজকেই খেয়ে নিলাম। তো হোম ডেলিভারি কাজ করলে কি সেই টাইমটা মানে অন্য কিছু কাজ করা যায়, কিন্তু কি কাজ করব কি কাজ করব করে বসেই থাকা হলো, গল্প করা হলো আর কি।